25 দিন পর বাড়িতে ফিরছি, বিশেষ কারণে বাপের বাড়ি যেতে হয়েছিল, সেই জন্য বাগানের খেয়াল তো দূরের কথা, পরিচর্যাও করতে পারিনি। আজ বাড়িতে ফিরে বাগানের অনেক কাজ করতে হবে। তবে মাঝে সাঝে বাড়িতে গিয়েছিলাম বাগান দেখতে। এখন প্রায় ভোর 5:30 মতো বাজে, বাড়িতে পৌঁছে গেছি। ছেলেকে সবার আগে একটু বিস্কুট টিস্কুট খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ অনেক ভোর এখন, আর ও যদি জেগে থাকে আমার পেছন পেছন বাগানে যাবে, সেই জন্য ওকে আগে ঘুম পাড়ালাম, তারপর যাব বাগানে। স্নান করেই বেরিয়েছিলাম, তবু যেহেতু গোপাল ভোগ দেবো তাই জন্য আবারও চান টান করে ঠাকুর পুজো দিয়ে বাগানে চলে এসেছি। এসেই দেখছি লেবু গাছে লেবুগুলো অনেক বড় হয়ে গিয়েছিল। যখন গিয়েছিলাম তখন ছোট ছোট ছিল, আবারও নতুন করে অনেক ফুল এসছে, আবার ছোট ছোট লেবু গুটি বাঁধতেও শুরু করে দিয়েছে। আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর একটা গাছে কমসে কম 30-40টা মতো লেবু আছে। দেখুন প্রতিটা থোকায় থোকায় 3টে 4টে করে রয়েছে, প্রচুর ব্রাঞ্চ, দেখেই মনটা ভীষণ ভালো হয়ে গেল। আর এই নাকচম্পা গাছটা যাবার আগে পাতাগুলো কোঁকড়ানো ছিল নিচের দিকে, আর ছাই দিয়ে দিয়েছিলাম বলে, আর যাবার সময়তেও ছাই দিয়েছিলাম। মাঝে যখন একবার বাড়িতে এসেছিলাম তখনও ছাই ছিটিয়ে দিয়েছিলাম। এখন দেখুন পাতাগুলো কিন্তু খুব ভালো বেরিয়েছে, একদম ফ্রেশ, কোনো কোঁকড়ানো নেই। নাকচম্পা গাছে যেহেতু খুব একটা খাবার লাগে না। আর এদিকে তেজপাতা গাছটা রিপোর্ট করে গিয়েছিলাম প্রায় এক সপ্তাহ আগে, তারপর তো বাপের বাড়ি গিয়েছিলাম। এখন এসে দেখছি নতুন নতুন পাতা ছেড়েছে, ডালও বেরিয়েছে, আর নতুন নতুন পাতা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কত সুন্দর সুন্দর পাতা হয়েছে, আর অনেক ডালপালাও ছেড়েছে। এই গাছটাকে এনেছিলাম আমি প্রায় এক মাস হলো, তবে অনেক আগাছা হয়েছে। এদিকে টমেটো গাছের তলায় অনেক ডাঁটা শাকের গাছ বেরিয়েছে, সেগুলোকে তুলে ফেলতে হবে। আবার টমেটোর ফুলও এসে গেছে। এই টমেটো গাছগুলো আপনি থেকেই উঠেছিল, আমি শুধু জায়গায় জায়গায় দিয়ে দিয়েছিলাম একটা দুটো করে, সেখান থেকেই গাছগুলো খুব ভালোভাবে বেড়েছে। আর এদিকে দেখুন এই যে কুলেখাড়া পাতার যে টবটা রয়েছে, এর মধ্যে কসমস গাছও ছিল, মনে হয় এই বৃষ্টির জন্য সেটা মারা গিয়েছে। তবে কুলেখাড়া পাতাগুলো কিন্তু ভারী সুন্দর হয়েছে, ভীষণভাবে ডালও ছেড়েছে। আর এইদিকে দেখুন শসা গাছ, কুমড়ো গাছ সবই মোটামুটি ঠিক আছে, খালি একটু ঠিকঠাক করে বেঁধে দিতে হবে। এপাশে টমেটো গাছগুলো দিব্যি বাড়ছে, এইগুলোর মধ্যেও ফুল চলে এসেছে, তবে সব একসাথে বাড়েনি, কিছু ছোট বড়ও রয়েছে। এগুলো যেহেতু অনেক ছোট, তবে এবার সাপোর্ট দিতে হবে, কারণ সাপোর্ট না দিলে ঝড় বৃষ্টিতে কোন সময় হেলে পড়বে। এদিকে মেলন গাছটা দেখুন কি সুন্দর ঝোপালো হয়েছে, আর নিচে দিকে লাল শাকের দানা ছড়িয়েছিলাম, সেই গাছগুলো দিব্যি বেড়ে গেছে। এই শাকগুলোকেও তুলে ফেলতে হবে, নাহলে এই মাটিগুলোর খাবার সব খেয়ে নেবে। গাছটাতে দুটো মেলনও হয়েছে, আর পাশের বস্তার মধ্যেও শসা গাছটা কিন্তু দিব্যি বাড়ছে। এই দেখুন ছোট ছোট দুটো মেলন হয়েছে, একটা গ্রো ব্যাগের নিচে আর এখানে একটা। এগুলো পলিনেশন করিয়ে দিয়েছিলাম, মাঝে যখন বাড়িতে এসেছিলাম তখনই পলিনেশন করিয়ে দিয়েছিলাম। আর এদিকে বস্তা শসা গাছটা এদিক ওদিক ছড়িয়ে গেছে, এটাকে ভালোভাবে বেঁধে দেবো, একটু সাপোর্টও দিয়ে দেবো, রেলিংয়ের সাথে বেঁধে দিলে খুব ভালোভাবে বাড়তে পারবে। পেঁপে গাছটাও দিব্যি ভালো হয়েছে আর খুব সুন্দরভাবে বাড়ছেও। পুরনো যে ছোটো ছোটো পাতাগুলো ছিল যখন কিনে এনেছিলাম, সেই পাতাগুলো পেকে গিয়ে পড়ে যাচ্ছে আর নতুন নতুন পাতা বেরাচ্ছে। এদিকেও সাপোর্ট দরকার, তবে এখন এইসব কাজ করলে হবে না, চারতলা ছাদে যেতে হবে, দেখি ওইখানকার কি হালচাল রয়েছে। তবে এখন মোটামুটি এই ছাদে গাছগুলো একেবারেই ঠিক লাগছে, ওপরের ছাদে জানি না কি অবস্থা হয়েছে, তবে বৃষ্টির জল পেয়েছে তো খুব একটা ক্ষতি হবে না, আগাছা তো হবেই। চলুন তাহলে যাওয়া যাক। মাসখানেক আগে এই বেগুন গাছটা কাটিং ছাটিং করে দিয়েছিলাম, এখন বৃষ্টির জল পেয়ে কি সুন্দর গ্রোথ নিয়েছে দেখুন। ফ্রেশ ফ্রেশ পাতা, লম্বা লম্বা, আবার ফুলও এসেছে, দারুণ সুন্দর, কোনো পোকামাকড় লাগেনি। আর বাদাম খেয়ে দুটো বাদাম ফেলেছিলাম এই টবটার মধ্যে, সেখান থেকেই দুটো গাছ হয়েছে। দেখে মনে হবে অনেক গাছ আছে, কিন্তু এখানে মাত্র দুটো গাছই আছে। বৃষ্টির জল পেয়ে ঝোপালো হয়েছে, আবার ফুলও আসতে শুরু হয়ে গেছে। তবে এর মধ্যেও দেখছি দুটো ডাঁটা শাকের গাছ, এগুলো তুলে ফেলতে হবে। আর এদিকে পেঁয়াজগুলো বৃষ্টির জলে নষ্ট হয়ে গিয়েছে, তবে পেঁয়াজ কিন্তু দারুণ হয়েছে। শীতের সময় দানা ফেলেছিলাম, সেখান থেকেই চারা উঠেছিল, সেই চারাগুলোকেই ভাগ ভাগ করে দিয়েছি। বড় টবটার মধ্যে দিয়েছিলাম 4টে, আর 6 ইঞ্চি টবটাগুলোর মধ্যে দিয়েছিলাম একটা একটা। খুব ভালো পেঁয়াজ হয়েছে। এই দেখুন, মাটি থেকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তবে পেঁয়াজ পাতাগুলো নষ্ট হয়ে গেলেও শেকড়টা কিন্তু ভালো আছে, চাইলে এখনও বসিয়ে দেওয়া যায়, তাহলে পেঁয়াজ পাতাটা খুব ভালোভাবে পাওয়া যাবে। এদিকে সমস্ত গাছে ডালপালা বেড়েছে, ফুলও এসেছে প্রচুর। যেহেতু বৃষ্টির জলে প্রচুর পরিমাণে খাবার থাকে, তাই জবা গাছে ফুলের সাইজ কিন্তু খুব ভালোভাবে বেড়ে গেছে। কারণ জবা গাছে ঘন ঘন খাবার লাগে, আর আমি যেহেতু ছিলাম না তাই খাবার দিতেও পারিনি, তাই বৃষ্টির জল সেই চাহিদাটা পূরণ করেছিল। এদিকের একটা কলকে গাছ ফুলে ফুলে ভরে গেছে দেখুন। আমি যখন গিয়েছিলাম তখন কুড়ি ছিল, সাদা রঙের কলকে ফুল ফুটেছিল। যখন কিনেছিলাম ওরা বলেছিল যে সাদাই হবে, তবুও আমি ওদের কথা খুব একটা বিশ্বাস করি না, কারণ নার্সারির লোকেরা বা যারা গাছ বিক্রি করে ওরা বিক্রি করার জন্য যেটা আপনি বলবেন সেটাতেই হ্যাঁ হ্যাঁ করে দেয়। তবুও দেখলাম যে না, উনি ঠিকই বলেছিলেন, সাদা ফুলই ফুটেছে। তবে আমার কাছে কিন্তু আরও একটা কলকে ফুলের গাছ আছে হলুদ রঙের। এদিকে টবগুলোর মধ্যে দানা ফেলে গেছিলাম, কয়েকদিনের মধ্যেই উঠে যাবে চারা, বরবটির দানা ফেলেছিলাম। আর এদিকে দেখুন বোতাম ফুল গাছ বা নয়নতারা ফুলের গাছে পুরো আগাছা ছেয়ে গেছে, এই আগাছাগুলোকে আগে পরিষ্কার করে নিতে হবে। নিম গাছের নতুন করে ডালও ছেড়েছে, আবার কচি কচি নিম পাতাও হয়েছে। নিম পাতাটা তুলতে হবে কাল পরশুর মধ্যে। আর এই নিম পাতা ভাজা খেতে কিন্তু দারুণ লাগে আর খুব উপকারীও বটে। এই দেখুন কি কচি কচি পাতাগুলো। আর এদিকে বরবটি গাছটা যাওয়ার আগে দেখেছিলাম পোকা লেগেছে, পোকা লাগার ওষুধও দিয়েছিলাম, মানে আমি ঘরোয়া ওষুধ দিয়েছিলাম, পোকা ঠিকও হয়ে গেছিলো, কিন্তু এই এত দিনের ব্যবধানে আবারও পোকা লেগেছে। এই গাছটাকে আলাদা রেখেছি, সেই জন্য শ্যাম্পু দিয়ে একটু পরিষ্কার করে নেবো। শসা গাছে যাবার সময়তেও শসা পেরেছিলাম এবং মাঝে যখন এসেছিলাম তখনও শসা পেরেছিলাম। এখনও এসে দেখছি শসা সব পেকে গিয়েছে, এখানেও একটা পেকে গেছে, ওপরেও একটা পেকে গেছে। আমার ছাদে কিন্তু আরও শসা গাছ আছে, সেখানেও ভরে ভরে শসা হয়েছে। এই দেখুন শসাটা এমনভাবে হয়েছে, জালের এপাশে অর্ধেক ওপাশে অর্ধেক, খোলা যাচ্ছে না। জালটা হালকাভাবে কেটে নিয়ে তবে শসাটাকে বার করতে হবে। তবে যেহেতু পেকেই গেছে তাই ঠাকুরকে আর দেওয়া যাবে না, কয়েকদিন আগে এলে ঠাকুরকে দেওয়া যেত। পেকে গেছে বলে তরকারি করে নিতে হবে, নিরামিষই তরকারি হয়। আর যদি চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে আলু দিয়ে তরকারি করি সেটাও খেতে খুব ভালো হবে, তবে সেটা আমার হাজব্যান্ডের জন্য। আমি যেহেতু মাছ মাংস খাই না তাই আমি এসব খাবো না, নিরামিষই হলে আমি খাবো। দেখি হাজব্যান্ড কি বলে সেই বুঝে রান্না করব। খুব সাবধানে কেটে নিলাম শসাটাকে। এই দেখুন স্পট পড়ে গেছে, গোল রিং। যদি রিংটা না পড়তো তাহলে শসাটা আর একটু বাড়তো, কিন্তু পেকে গেছে। যাই হোক, বাগানের সবজি তো খেতে বেশ ভালোই লাগবে। আমার বাগানে আরও যে শসা গাছগুলো আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন, 25 দিন পরে এসে দেখছি তরমুজগুলো দিব্যি বেড়ে গেছে। যখন গিয়েছিলাম একেবারেই ছোট ছোট ছিল, পলিনেশন করিয়ে গিয়েছিলাম। এখন দেখুন কতগুলো হয়েছে, তিনটে হয়েছে, তার মধ্যে একটা অনেকটা বেড়ে গেছে। এই দেখুন কত সুন্দর সাইজটাও হয়েছে, আর খুব সুন্দর বৃষ্টির জল পেয়ে খাবারও পেয়ে গেছে, বাড়ছেও খুব ভালো। আর ফুলও হয়েছে প্রচুর পরিমাণে, তবে স্ত্রী ফুলটা একটু কম আছে। আর এই দিকের তরমুজটা অনেকটা বড় হয়ে গেছে, আর তবে একটু বড় হতে টাইম লাগবে। এর মধ্যে গাছে আর কোনো খাবার টাবার দেবো না, কারণ বৃষ্টির জল যেভাবে পড়ছে এতেই খাবার পেয়ে যাবে। এবারে বর্ষাটা যেহেতু একটু তাড়াতাড়ি পড়ে গেছে, তাই জন্য গাছে তেমন কোনো খাবারের দরকারই পড়বে না, বৃষ্টির জলেই খাবার পেয়ে বা গাছগুলো খুব সুন্দরভাবে বাড়বে। এই তরমুজ গাছের তলাতেও শসা গাছ আছে, সেখানে অনেক শসা হয়েছে। এই দিকের গাছগুলোতে কন্টিনিউ গরম থেকে আমি শসা পাচ্ছি, আর এক একটা ব্রাঞ্চের মধ্যে তিনটে চারটে করে হয়েছে। এখানে তিনটে চারটে গাছই রয়েছে, আর সমস্ত গাছ আমি একসাথে জড়িয়ে দিয়েছি যাতে খুব ভালোভাবে একে অপরকে সাপোর্ট নিয়ে বাড়তে পারে। আর এদিকে ডালগুলোতে দেখুন কত শসা হয়েছে, একটা গাছে সব মিলিয়ে 12-14খানা মতো হয়েছে, মানে সমস্ত ডাল মিলিয়ে, একটা ডালের মধ্যেই না, যেহেতু সমস্ত গাছ আমি একসাথেই রেখেছি সেই জন্য। আর পলিনেশনটা নিজের থেকেই হয়ে গেছে বাতাসের মাধ্যমে, না হলে আমি করিয়ে দিতাম, যেহেতু ছিলাম না তাই হয়ে গেছে। কিন্তু এদিকে লাল শাকের পাতাগুলো কিন্তু পোকায় খেয়ে নিয়েছে, তুলে ফেলতে হবে, কেটে ফেলতে হবে, কারণ একবার পোকা লাগা শুরু করলে সমস্ত গাছে পোকা লেগে যাবে, সেই জন্য কেটে একেবারেই ফেলে দেবো। এগুলো তো আর খাওয়া যাবে না, আর গাছের কাজেও আমি ব্যবহার করব না। বরবটি পেকে ঝড়ে পড়েও গেছে, বৃষ্টিতে ধুয়েও গেছে, একটা দানা পেয়েছি, এই দানাটাই বসিয়ে দেবো। আর এই দেখুন মাধবীলতা গাছে কুড়ি চলে এসেছে। আমার বাগানে দুটো মাধবীলতা গাছ আছে, এই গাছটাতে কুড়ি আসছিল না বলে বারবার কাটিং করছিলাম, এসে দেখছি কুড়িতে ভরে গেছে, মানে না থাকার দরুন অনেক কিছু আমার কিন্তু প্রাপ্তি হয়ে গেছে। আর এদিকে ক্যারেটের মধ্যে চারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর পাশের চারাগুলোও বেড়েছে, তার মধ্যে দেখছি একটা করলার চারা উঠেছে। এই দেখুন শসার চারার পাশে একটা করলার চারা উঠেছে। হোক, সব কিছু মিশিয়ে গুশিয়ে হোক। আর এদিকে কুল গাছটা রিপোর্ট করে যেহেতু এই সাইডে রেখে গেছিলাম, কুমড়ো গাছ, বরবটি গাছ, ঝিঙে গাছ সব ছেঁকে ধরেছে। দেখুন একসাথে সমস্ত কিছু জড়িয়ে ধরেছে। এগুলোকে সাইড করে দিয়ে কুল গাছটাকে ফ্রি করতে হবে। তার মধ্যেও দেখছি একটা কুমড়ো গাছ হয়েছে কুল গাছের গোড়াতে, এই গাছটাকেও তুলে দিতে হবে। আস্তে আস্তে সমস্ত কাজই করব। আর এদিকে সমস্ত গাছ আমি লতিয়ে দিচ্ছি, বরবটি গাছ, করলা গাছ, উচ্ছে গাছ, কুমড়ো গাছ, ঝিঙে গাছ সব একসাথে হচ্ছে। এগুলো সব বেয়ে বেয়ে ওপরের দিকেই করবো বলে মাচাটা দিয়েছিলাম, কিন্তু ছিলাম না বলে সব এদিক ওদিক ছিটিয়ে ছাটিয়ে গেছে, তাই সুন্দর করে করে দেবো। আর এদিকে পাট শাকের দানা পড়ে পড়ে সব জায়গাতেই কিন্তু একটা দুটো করে পাট শাক পাচ্ছি। এদিকে দেখুন ফুটিটা দিব্যি বাড়ছে, কতটা বেড়ে গেছে দেখুন। যেহেতু ক্যারেটের তলায় ছিল তাই জন্য পোকামাকড়ের হাত থেকে অনেকটাই বেঁচেছে। আর এদিকেও আনারস গাছের মধ্যে করলা গাছ একেবারে ছেঁকে ধরেছে, তরমুজ গাছও রয়েছে, তবে এদিকে তরমুজ গাছগুলো আমি রাখবো না, তুলে দেবো। অত তরমুজ নিয়ে কোনো লাভ নেই, অন্য গাছ বসিয়ে দেবো।
এখন যেহেতু বর্ষা পড়েই গেছি, তাই বর্ষার দানা বসিয়ে দেবো। এদিকেও পাট শাক হয়েছে, এই পাট শাকগুলোকেও তুলে ফেলতে হবে, নাহলেই পেকে যাবে, ভালো লাগবে না। আর এদিকে শসা গাছগুলো বেয়ে বেয়ে পুরো লেবু গাছের ওপর উঠে গেছে। কামিনী ফুল গাছে একেবারে ফুলের কুড়িতে ভরে গিয়েছে। দেখুন, গরম থেকেই কামিনী ফুল গাছে ফুল আসতে শুরু করে, কিন্তু খুব গরমে কুড়িগুলো ঝরে যায়। আর যেহেতু বৃষ্টির জল পড়তেই থোকায় থোকায় দেখুন কুড়ি এসে গেছে, আর গন্ধটাও তো দারুণ আছে। আর জবা ফুল গাছটাতে দেখেই মনে হচ্ছে প্রচুর ফুল ফুটেছে। সব বাসি ফুলগুলো গাছ থেকে সরিয়ে দেবো, আর খাবার আর দেবো না, যেহেতু বৃষ্টিই পড়ছে তাই খাবার দেওয়া দরকার নেই। কিন্তু অনেক কিছু লাভ হলেও বোগেনভেলিয়া গাছের ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু বর্ষাটা তাড়াতাড়ি হচ্ছে, আর বর্ষার দরুন এই বোগেনভেলিয়া ফুল গাছে ফুলগুলো কিন্তু সব নষ্ট হয়ে যায়। কিছু করার নেই, ডালগুলো কাটিং ছাটিং করে দেবো, আর যেই ডালগুলো বেরাবে সেইগুলোকে বসিয়ে দেবো। কাটিং ডাল থেকেই কিন্তু অনেক চারা আমি তৈরি করে নিয়েছি। এই ফুল নাগচম্পা গাছে প্রচুর ফুল ফুটেছে, আবার নতুন নতুন ডালও বেরিয়েছে, সেই ডাল থেকেও অনেক ফুল হয়েছে। তবে এটা কিন্তু মাদার গাছ, নিচে কাটিং চারাও রয়েছে, সেই কাটিং চারাগুলোও কিন্তু খুব সুন্দর বাড়ছে। ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটা গাছ নিচে রয়েছে আর বাকি দুটো এখানেই রয়েছে নিচে। ওয়েদারটা ভীষণ মেঘলা মেঘলা করে রয়েছে, যখন তখন বৃষ্টি আসবে। আজকে আর বাগানের কোনো কাজ করব না, তবে আগাছার চেষ্টা করব একটুখানি পরে এসে পরিষ্কার করার। আমরা এত শখ করে বাগান করি, বাগান ছেড়ে কোথাও যেতে পারি না। এত গরমে বা বৃষ্টিতে সব সময় বাগানের পরিচর্যা করি, কিন্তু প্রয়োজন হলে আমাদেরকে তো বেরাতেই হবে। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সব দিকটাই খেয়াল রাখতে হবে। বাগানের গাছকে রেখে তো মাঝে মধ্যে প্রয়োজনে আমি বেরাইও, এর আগেও বেরিয়েছি। বাগানে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না, হয়তো কয়েকটা গাছ নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে বসিয়ে দেবো। নোংরা না হলে পরিষ্কার করার মজা লাগে না, ঠিক তেমন গাছ নষ্ট না হলে নতুন গাছ করা যায় না। নতুন গাছ করার জন্য তো একটু উৎসাহ দরকার। আর বাগানটাকে ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করলে মনটাও ভীষণ ভালো হয়ে যায়। বর্ষার সময় যেমন গাছে খাবার দিতে লাগে না, তেমনই পোকাও কিন্তু অনেকটা পরিমাণে কমে যায়। যদিও বা একটু আধটু পোকা লাগে, তাহলে ছাই ছিটিয়ে দেওয়াটাই ভালো। ছাই ধুয়ে গিয়ে গাছের গোড়ায় পড়বে, সেখানে ছাই দিয়েই কিন্তু খুব ভালো খাবারও পেয়ে যাবে। ওষুধ দিয়ে তো লাভ নেই, কারণ বৃষ্টির জলে ওষুধ পুরো ধুয়ে চলে যাবে। সারাটা বছর বাগানে গোলাপ ফুল ফোটে, হয়তো গরমের সময় একটু ছোট হয়, শীতের সময় ফুলটা বেড়ে যায়, তবুও ফোটে তো। আর এই মাধবীলতা গাছটায় দেখুন কত ফুল, কিন্তু ওই যে মাধবীলতা গাছটা কিছুক্ষণ আগে দেখালাম, সেটাতে সবেমাত্র আসা শুরু হয়েছে। অনেক ফুল তুলে নিয়েছি, এবার নিচে চলে যাব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।